একটা নির্জন শুনশান জায়গায় একটা বাড়ি। বাড়িতে প্রেরণা নামের একটি মেয়েকে দেখা যায়। মেয়েটিকে দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে সে গর্ভবতী। যখন আদমশুমারি করতে কিছু লোক ওই বাড়িতে যায়, তখন প্রেরণা তাদেরকে জানায় যে তার বাচ্চা জন্ম নেয়, আর তারপর যখন সে বেরিয়ে আসে কান্না করে, আর কিছু সময় পর সে মারা যায়। এইসব কথা শুনে আদমশুমারি করতে আসা লোকগুলো ভয় পেয়ে যায়, আর তারা এর মাথা মুন্ডু কিছুই বুঝতে পারে না। কিন্তু এর চেয়েও যে ভয়ঙ্কর সত্যিটা তাদেরকে ধাক্কা দিতে চলেছে তা হলো এই মেয়েটির এখন পর্যন্ত কোনো বিয়েই হয়নি। তাহলে প্রশ্ন হচ্ছে এই সন্তান কোথা থেকে এলো আর কেনই বা তারা মারা যায়? এইসব কিছুর সত্য ঘটনা উদ্ঘাটন করতে গিয়ে এই মেয়ে দুটির উপরে নেমে আসে এক ভয়ঙ্কর বিপদ। আর এরপর কি হয় তাদের সাথে, আর কি বা এই ঘটনার মূল রহস্য, এটা আমরা জানবো আজকের গল্পে। তো চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আপনি শুনছেন সিনেমা কথন, আর সিনেমা কথনে সকলকে স্বাগতম। এই মুভির শুরুতে একটা জনশূন্য অঞ্চলে তৈরি হওয়া একটা বাড়িকে দেখানো হয়, যেটা দেখতেই ছিল ভয়ঙ্কর। আর তখনই সেখানে একজন ইলেকট্রিশিয়ান আসে, যে সেই বাড়ির ভেতরে গিয়ে পানি চায়। এর পরপরই মুভির দৃশ্য পরিবর্তিত হয়। আমরা অনুজ নামের একটি মেয়েকে দেখতে পাই। স্কুলে যখন তার সঙ্গে দেখা হয়, এ ঠিক পরের দিন অনুজকে নেহা নামের একজন মেয়ের সঙ্গে গ্রামে আদমশুমারি করার জন্য পাঠানো হয়। অনুজ আর নেহা মিলে একটা গ্রামের আদমশুমারি করা শেষ করে তাদের স্কুটি নিয়ে অন্য একটি গ্রামে চলে যায়। এরপর তারা যখন ওই দ্বিতীয় গ্রামটিতে পৌঁছায়, তখন তাদের নজর পড়ে একটা বাড়ির উপর, যেটা ছিল গ্রাম থেকে খানিকটা দূরে একেবারে নির্জন এলাকায়। এরপর নেহা আর অনুজ মিলে সার্ভে করার জন্য সেই বাড়িটিতে যায়। তখন এদের সেখানে দেখা হয় প্রেরণা নামের একটি মেয়ের সঙ্গে, যে দেখতে তাদের বয়সী ছিল। দেখতে প্রেরণার শরীর অবস্থা খুবই খারাপ ছিল। আর তখন এরা দেখে এদিকে প্রেরণা গর্ভবতী ছিল। প্রেরণাকে গর্ভবতী দেখে অনুজ তার সন্তানের ব্যাপারে জানতে চায়, কিন্তু প্রেরণার জবাব শুনে এরা সবাই চমকে যায়। প্রেরণা জানায় তার কোনো সন্তান নেই, কারণ বাচ্চারা জন্ম নিয়ে যখন বাইরে আসে তখন তারা একটু কাঁদে আর তারপর মরে যায়। প্রেরণার এমন কথা শুনে অনুজ আর নেহার অদ্ভুত লাগে। এদিকে প্রেরণা ছাড়াও সেই বাড়িটিতে আরো তিনজন লোক ছিল। একজন নীলা নামের একজন বৃদ্ধ মহিলা, আর একজন ছিল তাদের চাকর ভোলা, আর এছাড়াও আরো একজন পুরুষ ছিল। তবে প্রেরণা এই লোকটার ব্যাপারে কোনো স্পষ্ট কথা বলে না। তবে অনুজ ধরে নেয় যে সেই লোকটা হয়তো প্রেরণার স্বামী, তাই সে তার রেকর্ডে প্রেরণার স্বামী হিসেবে তাকে লিখে ফেলে। এরপর এরা সেখান থেকে চলে যায়। কিন্তু অনুজের মনটা সেদিন খুব খারাপ লাগছিল। তার মনে হচ্ছিল হয়তো প্রেরণার স্বামী তাকে খুব মারধর করে, আর এ কারণেই পরের দিন অনুজ আবার নেহাকে বলে, চলো আমরা সেই বাড়িটিতে যাই, আমাদের সেই বাড়ির আসল রহস্য জানতে হবে। কিন্তু নেহা ওই বাড়ির অদ্ভুত আচরণ দেখে খুবই ভয় পেয়েছিল, তাই সে কোনোভাবেই সেখানে যেতে চায় না। তবু অনুজের জেদের কাছে শেষ পর্যন্ত নেহাকে হার মানতে হয়। এরপর তারা কাউকে কিছু না জানিয়ে চুপচাপ সেই বাড়িতে চলে যায়। কিন্তু এইবার সেদিকে গিয়ে এরা প্রেরণার স্বামীকে সামনে পেয়ে যায়, আর যার নাম ছিল ঘনশ্যাম। এখানে এরা জানতে পারে এই লোকগুলো গত ২০ বছর ধরে এই বাড়িতে বসবাস করছে, আর ঘনশ্যাম গত ৫ বছরের জন্য মনোব্রত নিয়েছে, মানে সেই ৫ বছর ধরে কথা না বলার একটা প্রতিজ্ঞা করেছে আর কি। আর যার মধ্যে ৩ বছর ইতিমধ্যেই শেষ হয়েছে, আর বাকি আছে মাত্র ২ বছর। এই কথা শুনে অনুজ আর নেহার কাছে এই বাড়ি আর বাড়ির লোকজন খুবই অদ্ভুত মনে হয়, আর সেই সাথে সাথে এই বাড়িটাও ছিল খুবই ভয়ঙ্কর। অনুজ আর নেহা তাড়াতাড়ি করে তাদের ইনকোয়ারি শেষ করে আর সেখান থেকে চলে যেতে চায়, কিন্তু দুর্ভাগ্যবশত তখনই হঠাৎ বৃষ্টি শুরু হয়ে যায়। আর এ ছিল মুষলধারে বৃষ্টি, যে থামার কোনো নামই নিচ্ছিল না। আর এই কারণেই ইচ্ছা না থাকা সত্ত্বেও এদেরকে এই বাড়িতে থেকে যেতে হয়। এদিকে ধীরে ধীরে রাত হয়ে যায়, কিন্তু বৃষ্টি থামার কোনো নাম লক্ষণই ছিল না। এই জন্য অনুজ আর নেহাকে ওই বাড়ির লোকেরা থাকার জন্য একটি আলাদা ঘরের ব্যবস্থা করে, কিন্তু তাদের এমন অদ্ভুত মানুষ আর আচার আচরণ দেখে তারা খুবই ভয় পেয়েছিল, আর যার কারণে এদের কোনোভাবেই ঘুম আসছিল না। ঠিক তখনই অনু জানালার বাইরে তাকায় আর সে এমন কিছু একটা দেখতে পায় যা দেখে সে একেবারে হতবাক হয়ে যায়, কারণ বাড়ির বাইরের ছোট্ট একটা ঝোপড়িতে ঘনশ্যাম একটা মৃতদেহের সঙ্গে কিছু একটা করছিল। এই ভয়ঙ্কর দৃশ্য দেখার পর অনুজ খুব ভয় পেয়ে যায় আর সে নেহাকে ওই কথা জানায়। এরপরে এই দুজন মিলে ঠিক করেছে এখনই এই বাড়ি থেকে বেরিয়ে পড়া উচিত এবং তারা কোনোভাবে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। কিন্তু যাওয়ার আগে তারা সেই ঝোপড়ির দিকে যায় যাতে তারা দেখতে পারে সেখানে আসলে কি আছে। এরপর তারা দুজন যখন সেই ঝোপড়ির কাছে যায় তখন তাদের সামনে আসে একজন মানুষ যাকে রশি দিয়ে বেঁধে রাখা হয়েছিল, আর সেই লোকটা হঠাৎ করে তাদের উপরে আক্রমণ করে দেয়, যার ফলে তারা আরো বেশি ভয় পেয়ে যায়। ভয় পেয়ে তারা দৌড়াতে শুরু করে, কিন্তু কিছু দূর যাওয়ার পর সামনের ভয়ঙ্কর জঙ্গলের ভিতর থেকে তারা অনেক বন্য প্রাণীর আওয়াজ শুনতে পায়, যাতে করে তারা সামনে এগোনোর জন্য আর সাহস করে না। এ কারণে তারা বাধ্য হয়ে ফিরে এসে সেই বাড়ির মধ্যে ঢুকে যায় আর নিজেদের ঘরের মধ্যে গিয়ে বসে পড়ে। আর তারা ভাবে হয়তো এই বাড়ির লোকেরা এটা জানে না যে তারা বাইরে গিয়ে ওই ঝোপড়ির মানুষটাকে দেখেছে। পরের দিন সকালেই খুব তাড়াহুড়ো করে তারা সেখান থেকে চলে যেতে চায়, কিন্তু যখনই তারা চলে যাচ্ছিল সেই বৃদ্ধ মহিলাটি ঘনশ্যামকে জানায় যে ওই দুইটা মেয়ে রাতে বাড়ি থেকে বাইরে গিয়েছিল। আর এটা শুনেই ঘনশ্যাম আর ভোলা ওদের পিছনে আসা শুরু করে। এরপর তারা কোনোভাবে দুজন মেয়েকে ধরে ফেলে আর এরা মিলে তাদেরকে প্রচুর মারধর করে আর তারপর বড় রশি দিয়ে বেঁধে তাদেরকে নিজের বাড়ির নিচে থাকা বেসমেন্টে ফেলে দেয়। সেখানে প্রতিদিন তাদেরকে খুব অল্প পরিমাণে খাবার দেওয়া হতো আর যখনই তারা চিৎকার করত তখন তাদের পশুর মতো পেটানো হতো। এমনকি যখন তারা বাইরে বেরোনোর জন্য চিৎকার করত তখন তাদের উপরে গরম পানি ঢেলে দেওয়া হতো। এই দুজন মেয়ে সেখানে বেসমেন্টে বসে কাঁদত। এদিকে নেহা বুঝে গিয়েছিল যে এখান থেকে বেরিয়ে যাওয়া একদম অসম্ভব, কিন্তু ঠিক তখনই অনুজ সেখানে বাড়ির একটি গাটার পাইপ খুঁজে পায় যেখান দিয়ে বাড়ির সমস্ত ময়লা পানি বের হতো। এরপর তারা কোনোভাবে সেই পাইপ দিয়ে বাইরে বেরিয়ে আসে আর পালানোর আগে তারা সেই আবার ঝুপড়িটিতে যায় যেখানে সেই লোকটিকে তখনও তারা বন্দী অবস্থায় দেখে। আর এই মানুষটা আর কেউ নয়, এ ছিল সেই ইলেকট্রিশিয়ান যাকে আমরা মুভির শুরুতে দেখেছিলাম, যে শুধু পানি চাইতে এই বাড়িতে এসেছিল। আর সেই ইলেকট্রিশিয়ান তাদেরকে জানায় সেই বাড়িতে ঢুকে একটি শিশুর কান্নার শব্দ শুনেছিল আর তার পরপরই এই হিংস্র লোকগুলো ধরে তাকে বন্দী করে ফেলে। এর আগেই যে তারা তাকে ছাড়াতে পারত, দেখা যায় নেহার ভাই তাকে খুঁজতে খুঁজতে সেখানে পৌঁছে যায়। সে ঘনশ্যামের চাকরের কাছে নেহার ব্যাপারে জিজ্ঞাসা করে, কিন্তু ওরা বলে এখানে তো এমন কোনো মেয়েই আসেনি। কিন্তু নেহার ভাই কোনোভাবেই সেটা বিশ্বাস করে না। তখনই সে ফিরে যাওয়ার সময় সে মাটিতে পড়ে থাকা একটি চাবির রিং দেখতে পায় আর যেটা দেখে সে বুঝে যায় যে এটা তো তার বোন নেহারই ছিল। এরপর সে আবার ঘনশ্যামের কাছে যায় আর এখন সে পুরোপুরি নিশ্চিত হয়ে গিয়েছিল যে নেহা ওদের কাছেই আছে। কিন্তু ঘনশ্যাম আর ভোলা তাকে বোঝাতে থাকে যে এমন কোনো মেয়ে তো এখানে আসেইনি। কিন্তু নেহার ভাই তা মানতে একদম রাজি ছিল না। তখন ভোলা আর ঘনশ্যাম মিলে নেহার ভাইকে সেখানেই মেরে ফেলে। এদিকে নিজের ভাইকে চোখের সামনে এভাবে মরে যেতে দেখে নেহা প্রচন্ড ভয় পেয়ে যায়। এরপর ঘনশ্যাম আর ভোলা মিলে সেই ইলেকট্রিশিয়ানকেও মেরে ফেলে এবং তারা আবারও নেহা আর অনুজকে ধরে ফেলে। এরপর ভোলা আর ঘনশ্যাম মিলে এই দুজনকে আবারও বন্দী করে রাখে, কিন্তু এইবার তাদের নির্দয়তা আগের চেয়ে অনেক গুণ বেড়ে গিয়েছিল, কারণ ঘনশ্যাম অনুজকে, অন্যদিকে ভোলা নেহার সম্মানের সাথে খেলছিল। আর এখন এরা প্রতিদিন নেহার অনুজের সঙ্গে এমন জঘন্য কাজটি করত। ঠিক এক রাতে প্রেরণা এই দুজনকে পানি দিতে আসে। প্রেরণা মানসিকভাবে খুব অসুস্থ ছিল, কিন্তু সে এখানে নেহাকে এমন এক সত্যি কথা বলে যা শোনার পর নেহার রক্ত পর্যন্ত হিম হয়ে যায়। প্রেরণা তাকে জানায় যে ঘনশ্যাম তার স্বামী নয়, বরং সে তার বাবা, আর যে সামান্য কারণেই সবসময় তাকে মারধর করত। আর এই ঘনশ্যামই তার মাকেও মেরে ফেলেছিল। এরপর প্রেরণা যা বলে তা শুনে আপনার হৃদয়ে ধাক্কা দিতে বাধ্য।
প্রেরণা বলে, পাপা প্রতিদিন আমার সঙ্গে জঘন্য কাজ করত, আর আমার পেটে যেই সন্তান আছে সেটা সেই ঘনশ্যামেরই, মানে তার বাবার। ভাবুন তো, পৃথিবীতে এমনটাও কি হয়? আর যখনই প্রেরণার সন্তান জন্ম নিত তখন ভোলা আর বাড়ির সবাই মিলে সেই সন্তানকে মেরে ফেলতো। এদিকে অনুজ পালানোর চেষ্টা করে আর সে ওপর থেকে নিচে ঝাঁপ দেয়। সে ঘনশ্যাম আর ভোলার উপর প্রচন্ড রেগেছিল এবং সে এই ভয়ঙ্কর কুৎসিত লোকদের প্রতি প্রতিশোধ নিতে চেয়েছিল। তাই সে প্রথমে এদের গরুর ঝুপড়িটায় আগুন ধরিয়ে দেয়। যখন ঘনশ্যাম আর বাকি লোকেরা জ্বলতে থাকা সেই ঝুপড়ি দেখে তখন ভোলা ছড়ি নিয়ে অনুজকে মারতে যায়, আর সে অনুজকে তাড়া করতে করতে জঙ্গলের অনেকটা ভেতর পর্যন্ত চলে যায়। এখানে দুইজনের মধ্যে লড়াই হয়, কিন্তু শেষ পর্যন্ত অনুজই ভোলাকে মেরে ফেলে। অন্যদিকে আমরা দেখি প্রেরণা যে নেহাকে এখান থেকে বেরিয়ে যেতে সাহায্য করছিল। এরপর নেহা এখান থেকে বের হয়ে অনুজের সঙ্গে বাইরে এসে দেখা করে, কিন্তু অনুজের তো প্রতিশোধ নেওয়া তখনও শেষ হয়নি। এখন সে ঘনশ্যামকেও মারতে চায়, যে তার সঙ্গে আর তার জীবনের সঙ্গে এমন খারাপ কাজটি করেছিল। সাথে সাথে সে তার নিজের মেয়েকেও পর্যন্ত ছাড় দেয়নি। এরপরে অনুজ আবার সেই বাড়ির দিকে যায়, আর সেখানে গিয়ে অনুজ ঘনশ্যামকে খুঁজতে থাকে। এরপর দুজনের ভিতরে লড়াইটা হয় বাড়ির ছাদে। এভাবে অনেকক্ষণ ধরে চলতে থাকা এই তীব্র লড়াইয়ের পর অনুজ ঘনশ্যামকেও মেরে ফেলে। ওদিকে ঘনশ্যামের মা লিনা যে নেহাকে মারতে চেয়েছিল, কিন্তু তার আগে নেহাও তার উপরে হামলা করে আর সে ওই বুড়িটাকে মেরে ফেলে। এরপর সবাই মিলে সেই অভিশপ্ত বাড়িটি থেকে বাইরে বেরিয়ে আসে আর তারা একটা জায়গায় গিয়ে বসে পড়ে। তারা ইতিমধ্যেই তিনজন হিংস্র জানোয়ারকে মেরে ফেলেছে আর প্রেরণাকেও সেই দানবদের হাত থেকে মুক্ত করেছে, কারণ ঘনশ্যামের মা লিনাও জানতো যে ঘনশ্যাম তার নিজের মেয়ের সঙ্গে কি করত। এরপর জানা যায় এই হিংস্র লোকগুলো এক এক করে ১৩ জনকে মেরে ফেলেছিল, যার মধ্যে ৯ জন মেয়েকে এই বাড়ির চাকর ভোলা পাশবিকভাবে ধর্ষণ করেছিল। আর ঘনশ্যামের স্ত্রী সাবিত্রী ছিল তাদের প্রথম শিকার। শুধু অনুজ আর নেহাই এমন দুজন যারা এই হিংস্র জানোয়ারদেরকে মেরে সেখান থেকে বেঁচে বের হতে পেরেছিল। এই মুভিটির নাম ছিল welcome home. আর এরই সাথে এই যন্ত্রণাদায়ক মুভিটি এখানে শেষ হয়ে যায়। বন্ধুরা, পৃথিবীতে বাবা হচ্ছে মেয়েদের নিরাপত্তার একটা আধার, কিন্তু সেই বাবাই যখন তার সন্তান তার মেয়ের সঙ্গে এতটা জঘন্য আর এতটা নির্মম আচরণ করে, তাহলে বিবেক আর মানবিকতা তখন কোথায় থাকে? আসলে সব বাবা তো বাবা হয় না, আর সব মানুষ তো মানুষ হয় না। কিছু বাবা হয় বাবারূপী রাক্ষস, যেমন এই ঘনশ্যাম। বন্ধুরা, এমন নিকৃষ্ট মানুষদের আমরা সব সময় ঘৃণা করি আর তার সাথে সাথে ভালোবাসি আমরা আমাদের বাবা মাদের। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্টে জানান, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর হ্যাঁ, একটি লাইক দিতে তো ভুলবেন না। আর যাচ্ছি তবু যাচ্ছি না, দেখা হচ্ছে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।